ভালোবাসা যখন সবচেয়ে গভীরে পৌঁছে, ঠিক তখনই বাস্তবতা এসে সামনে দাঁড়ায়। তাসনিম আর রাসেলের প্রেমটা কাগজে লেখা হয়নি, কিন্তু প্রতিটা নিঃশ্বাসে ছিল সেই প্রেমের ছাপ। এখন সময় এসেছে বিদায়ের। তাসনিম চলে যাচ্ছে বিদেশে উচ্চশিক্ষার জন্য। রাসেল জানে এটুকু ছাড়তে হয় যদি সত্যিকারের ভালোবাসা করতে হয়। উড়াল দেওয়ার প্রস্তুতি। তাসনিমের রুমে আজ ব্যাগ গোছানো হচ্ছে। মা ব্যস্ত, ছোট বোন আনন্দিত, তাদের মধ্যে একটা নতুন অধ্যায়ের উত্তেজনা। কিন্তু তাসনিম নিঃশব্দ। সে ব্যাগের ভেতর একটা খালি ডায়েরি রাখে। ডায়েরির প্রথম পাতায় ছোট্ট একটা বাক্য লিখে, যার নাম লেখা নেই, কিন্তু হৃদয়ের প্রতিটি পাতায় সে জেগে থাকে, রাসেল। শেষবার দেখা হবে। তাসনিম আগেই প্ল্যান করেছিল যাওয়ার আগে রাসেলের সঙ্গে একবার দেখা করবে। কিন্তু তার পরিবার এখন খুব কড়া নজরে রেখেছে সবকিছু। ফোন, চলাফেরা, সব। তবুও সে সাহস করে মেসেজ পাঠায়, আজ বিকেল চারটা, সেই পুরনো লাইব্রেরির পিছনে। আমার হাতে সময় কম, তুমি আসবে তো? রাসেল মেসেজ পরেই ছুটে যায়। শেষ দেখা লাইব্রেরির পেছনে। রাসেল আগে এসে দাঁড়ায়। হৃদয় কাঁপছে, পা ভারী। হঠাৎ তার চোখে পড়ে সাদা ওড়নায় তাসনিম আসছে। আকাশ আজ মেঘলা। জেন জানে এই দুজনের গল্পটা আজ চোখ ভিজিয়ে দেবে। তাসনিম চুপ করে এসে সামনে দাঁড়ায়। রাসেল কিছু বলে না। তাসনিম হালকা কণ্ঠে বলে, তোমাকে অনেক কিছু বলার ছিল, কিন্তু এখন কিছুই বলতে পারছি না। তুমি চাইলেই সব বলতে পারো। রাসেল ধীরে বলে, ভয় হয় যদি কথাগুলো শেষ হয়, যদি চোখে পানি চলে আসে। রাসেল ধীরে তার চোখে তাকিয়ে বলে, পানি থাক, আমি রাখব। শুধু তুমি যাওয়ার আগে একটা কথা দিও। কি? তুমি ভুলে যাবে না, তাই তো? আমি ভুলব না, কারণ তোমার চোখে আমি নিজেকে চিনেছি। তুমি আমায় মানুষ করে তুলেছ, আমার মন তৈরি করেছ। তুমি না থাকলে আমি হয়তো শুধু একটা নামই হয়ে থাকতাম। রাসেল নিচু গলায় বলে, তুমি গেলে আমার চারপাশ শূন্য হয়ে যাবে। কিন্তু আমি চাই না তুমি থেমে যাও। তুমি যাও, উড়ো, আমি থাকব ঠিক এখানে। তাসনিম তার একটা ছোট বই বের করে রাসেলের হাতে দেয়। এই বইটার প্রতিটি পাতায় আমার অনুভব আছে। তুমি পড়লে বুঝবে আমি কিভাবে ভালোবেসেছি তোমাকে, চুপি চুপি। রাসেল চোখে জল আনে না, ঠোঁট শক্ত রাখে। তোমাকে বিদায় বলতে চাই না, তোমার জন্য অপেক্ষা করতে চাই, যেভাবে লাইব্রেরির সেই চেয়ারটা আজও তোমার জন্য খালি পড়ে থাকে। তাসনিম হাত বাড়িয়ে দেয়। রাসেল একটু দ্বিধা করে, তারপর তার হাত ধরে। একটা নিঃশব্দ বিদায়।
একটা অনুচ্চারিত প্রতিজ্ঞা। তাসনিমের চলে যাওয়া। পরদিন সকালে তাসনিম প্লেনে ওঠে, সাথে তার মা, একটা স্কলারশিপে উচ্চশিক্ষার স্বপ্ন। প্লেনের জানালায় বসে সে ফোন বের করে দেখে রাসেলের একটা টেক্সট এসেছে, যদি তুমি কোনোদিন খুব একা হয়ে পড়ো, মনে রেখো, তোমার জন্য একটা চুপচাপ ছায়া এখনও দাঁড়িয়ে আছে তোমার পুরনো শহরে। নাম রাসেল। তার চোখ ঝাপসা হয়ে আসে। সে চোখ বন্ধ করে ভাবে, ভালোবাসা কখনো হারায় না, সে অপেক্ষা করে। ঠিক সেই রকম নিঃশব্দ আর সজীব হয়ে। ডায়েরির শেষ পাতায় তাসনিমের ডায়েরি, বিদায় মানেই ভোলা নয়, বিদায় মানেই আলাদা পথ, একই গন্তব্যে পৌঁছানোর প্রতিজ্ঞা। রাসেল, তুমি আমার সবচেয়ে সুন্দর অধ্যায়। আমি ফিরে আসব তোমার অপেক্ষার দিকে। রাসেলের ডায়েরি, আজ বিদায় নিল সে, কিন্তু আমার হৃদয় থেকে না। আমি অপেক্ষা করতে পারি, কারণ আমি জানি প্রেম মানে চাওয়া নয়, থাকা। এবং আমি থাকব, তাকে ছাড়া, তবুও কেবল তার হয়েই।